Hello everyone, welcome to your channel Learn with Ajad. আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে সেই নতুন ভিডিওটা আপনারা থাম্বনেলে দেখতে পাচ্ছেন যে কি আছে, আগের নিয়ম বাতিল, নতুন নিয়ম শুরু, atm card থাকলে জান। তো atm card বা আপনাদের যে credit card আছে, আপনাদের যে সমস্ত যে বিভিন্ন ধরনের যে ব্যাংকে যে ক্রেডিট কার্ডগুলো আছে, স্টেট ব্যাংকের, পাঞ্জাব ব্যাংকের, এক্সিস ব্যাংকের, যত সমস্ত credit card আছে, সেই ক্রেডিট কার্ডের বিষয়ে আজকে হচ্ছে কি ভিডিওটা। এবং আপনাদের জন্য এটা একটু দুঃখের খবর যে ক্রেডিট কার্ডে কিছু নতুন নিয়ম ব্যাংক থেকে চেঞ্জ করতে চলেছে। যেমন State Bank, Punjab National Bank বা এক্সিস ব্যাংক, এই সমস্ত ব্যাংকগুলো তাদের যে ক্রেডিট কার্ডে কিছু নিয়ম ছিল যেগুলো তাদের কাস্টমারদেরকে অফার করতো, তো সেই অফারগুলো কিছু চেঞ্জ হয়েছে, নতুন নিয়ম কিছু চেঞ্জ হয়েছে। তো সেই নতুন নিয়মগুলো কি কি চেঞ্জ হয়েছে যেগুলো আপনাদের মধ্যে একটা প্রভাব ফেলবে, তো যারা আপনারা credit card ব্যবহার করেন, তো সেই সমস্ত বিষয়ে আজকে এই ভিডিওটা। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যান। আপনাদের যাদের credit card আছে তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই প্রয়োজনীয় যে আপনাদের ক্রেডিট কার্ডে নতুন কি নিয়ম চেঞ্জ হয়েছে সেই অনুযায়ী কিন্তু আপনাদেরকে credit card ইউজ করতে হবে, বা কিছু সুবিধা আছে বা অফার আছে credit card থেকে যেগুলো কিন্তু এর পরে 1 জুলাই থেকে আর পাবেন না। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। এবং আমার ভিডিওতে যারা আপনারা নতুন আছেন তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সবথেকে আগে আমার চ্যানেলের ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আপনাদের রিলেটেডে বা আপনাদের জানা যদি কেউ থাকে এরকম যাদের কাছে credit card আছে, যারা credit card ইউজ করে বিভিন্ন ব্যাংকের, তাদের কাছেও এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন। তেনারাও জানুক যে ক্রেডিট কার্ডের নতুন কি নিয়ম চেঞ্জ হতে চলেছে, যে কিছু ব্যাংক কিছু যে অফারগুলো আছে আমাদের ক্রেডিট কার্ডে সেগুলো কিভাবে পরিবর্তন করতে চলেছে। তো চলুন এবার আমাদের মেন টপিকে আমরা চলে যাই যে ক্রেডিট কার্ডের যে নিয়মটা হয়েছে, আগে যে নিয়ম ছিল সেই নিয়ম এখন বাতিল পড়ে গেছে, দিয়ে এখন নতুন নিয়ম শুরু হয়েছে। তো সেটা আমরা এখানে একটা নিউজের মাধ্যমে দেখে নেব যে সেই নতুন নিয়মগুলো কি কি। তো এখানে দেখুন একটা নিউজ আছে, যেটা এখানে তো থাম্বনেলে দেখতে পাচ্ছেন, আগের নিয়ম বাতিল, নতুন নিয়ম শুরু, বদলে গিয়েছে নিয়ম, মধ্যবিত্তের পকেটে পড়ছে বড় প্রভাব। বেশিরভাগ ব্যাংকের ক্রেডিট কার্ডে এমন পরিবর্তন নিয়ম ভাবাচ্ছে রীতিমতো। জেনে নিন কোন দিন কোন নিয়ম পরিবর্তিত হয়েছে সেটা। আর কি আছে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এবং স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার গ্রাহকদের জন্য এই নতুন নিয়ম প্রযোজ্য হবে এবং আগের যে নিয়ম ছিল তা বাতিল হবে। তো প্রথম আমরা যে সব থেকে আমাদের দেশে সব থেকে যে বড় ব্যাংক এখন আছে যেটা স্টেট ব্যাংক, সেই এসবিআই ব্যাংক বা স্টেট ব্যাংকের যে ক্রেডিট কার্ডের যে নতুন নিয়ম সেটা আমরা একটু দেখে। এসবিআই ক্রেডিট কার্ডের নতুন নিয়ম 1 জুলাই 2024 থেকে এসবিআই কার্ডে বিভিন্ন ক্রেডিট কার্ডের লেনদেনের রিওয়ার্ড পয়েন্ট সংগ্রহ বন্ধ করে দেবে। তাহলে কি করে দেবে না, এখানে স্টেট ব্যাংক তার যে সমস্ত গ্রাহকদের বিভিন্ন ধরনের এসবিআই ক্রেডিট কার্ডগুলো আছে সেখানে আপনারা যে ক্রেডিট কার্ডের যে পয়েন্টগুলো, রিওয়ার্ড পয়েন্ট যেগুলো পান আপনারা, সেগুলো কিন্তু বন্ধ করে দেবে 1 জুলাই থেকে, ঠিক আছে? 1 জুলাই থেকে কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। প্রভাবিত কার্ডগুলির মধ্যে রয়েছে, এবার সেই এসবিআই কার্ডগুলো, ক্রেডিট কার্ডগুলোর মধ্যে কোন কার্ডগুলোতে আপনারা সুযোগটা পাবেন না বা যে রিওয়ার্ডের যে পয়েন্টটা আছে সেটা পাবেন না। না, এখানে দেখুন সেই কার্ডের দেখুন নামগুলো দেওয়া আছে এসবিআই কার্ডে, ক্রেডিট কার্ডে। তো এখানে ফার্স্ট যেটা দেওয়া আছে Club Vistara SBI card, Club Vistara SBI card prime, Delhi metro SBI card, Etihad guest SBI card, Etihad guest SBI premier card, Fab India SBI card, Fab India SBI card select, IRCTC SBI card, IRCTC SBI card premier, Mumbai metro SBI card, Nature's Basket SBI card, Nature Basket SBI card elite, Ola Money SBI card, Paytm SBI card, Paytm SBI card select, Reliance SBI card, Reliance SBI card prime, Yatra SBI card, Air India SBI card, SBI platinum card, Air India SBI signature card, Central SBI select plus card, Chennai metro SBI card. তাহলে এসবিআই এর এতগুলো কার্ডের সব ভাগ আছে, তো এগুলো কাস্টমারদেরকে দেওয়া হয় এই সমস্ত ক্রেডিট কার্ডগুলো বিভিন্ন পারপাসে বা বিভিন্ন উদ্দেশ্যে। তো স্টেট ব্যাংকের এই সমস্ত ক্রেডিট কার্ডগুলোতে আপনারা কিন্তু 1 জুলাইয়ের পর থেকে আর রিওয়ার্ড পয়েন্ট পাবে না। রিওয়ার্ড পয়েন্টটা কি না, ক্রেডিট কার্ডের রিওয়ার্ড পয়েন্ট হয় আপনারা যখন বড় অ্যামাউন্টের কোনো শপিং করেন বা কোনো কিছু প্রোডাক্টস কিনেন বা এয়ারলাইনে বা ট্রেন লাইনে যখন আপনারা ট্রেনের টিকিট কাটেন বা মেট্রোতে টিকিট কাটেন বা কখনো বড় অ্যামাউন্টের বিল পেমেন্ট করলে, ঠিক আছে, এইগুলোতে যে আপনাদের একটা করে পয়েন্ট দেওয়া হয়, রিওয়ার্ড পয়েন্ট দেওয়া হয় credit card থেকে আপনারা যদি স্পেন্ড করেন। তো সেই পয়েন্টগুলোর মধ্যে আপনারা যদি রিওয়ার্ড পয়েন্ট 10 পান তাহলে 100 টাকা পান। তো সেই হিসাবে আপনাদের টাকা দেওয়া হতো যে 10 রিওয়ার্ড পয়েন্টটা হচ্ছে 100 টাকা, তো এইভাবে দেওয়া হতো। তো এরপর থেকে আপনারা কিন্তু সেই রিওয়ার্ড পয়েন্টগুলো 1 জুলাইয়ের পর থেকে আপনাদের কার্ডে কিন্তু বন্ধ হতে চলেছে এসবিআইয়ের এই কার্ডগুলোতে। আচ্ছা, এটা গেল আমাদের এসবিআই ক্রেডিট কার্ডের যে নতুন নিয়ম। এবার আমরা দেখব অন্য আর একটা ব্যাংকের। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে PNB RuPay platinum debit card নতুন নিয়ম, যে পিএনবি যে রুপে প্ল্যাটিনাম আছে সেখানে Punjab National Bank PNB 1 July 2024 থেকে কার্যকর করছে নতুন নিয়ম। সেই নতুন নিয়মটা কি না, সমস্ত রুপে প্ল্যাটিনাম ডেবিট কার্ডে লঞ্চ এক্সেস প্রোগ্রামে পরিবর্তন ঘোষণা করেছে। কি পরিবর্তন সেটা না আমরা দেখব। আপডেট করা সুবিধাগুলির মধ্যে রয়েছে কি না, এখানে দেখুন ফার্স্ট যেটা হচ্ছে প্রতি ত্রৈমাসিক একটি অভ্যন্তরীণ বিমানবন্দর বা রেল লঞ্চ এক্সেস পাবেন। তাহলে এখানে লঞ্চ এক্সেস বলতে আমি একটু বলে দিই যে লঞ্চ এক্সেস আপনারা যারা credit card ইউজ করেন অলরেডি আপনারা জানেন, তবু বলে দিই এখানে লঞ্চ এক্সেস বলতে আপনাদের কিছু credit card ব্যাংক থেকে কিছু কাস্টমারদের জন্য, স্পেশাল স্পেশাল কাস্টমারদের জন্য কি কিছু credit card এরকম অফার করা হয়, যেখানে লঞ্চ এক্সেস কি থাকে, অফারটা থাকে। লঞ্চ এক্সেস থাকলে আপনার ক্রেডিট কার্ডের লঞ্চ এক্সেস অফারটা থাকলে কি হবে, এক্সেস অফারটা থাকলে না, লঞ্চ এক্সেস অফার যদি আপনার ক্রেডিট কার্ডে থাকে তাহলে আপনি যখন এয়ারলাইনে মানে প্লেনে চড়ে যখন যাবেন সেখানে আপনার পরিষেবা কিন্তু অন্যদের তুলনায় বেটার পাওয়া যাবে। আপনাদেরকে পরিষেবা বেটার দেওয়া হবে, যে আপনাদের স্পেশাল একটা কক্ষ থাকবে, রুম থাকবে, আপনাকে সার্ভিসটা কিন্তু তাদের নর্মাল যেগুলো আছে ইকোনমি ক্লাসে আছে তাদের থেকে কিন্তু বেশি দেওয়া হবে। তো যদি আপনার এই লঞ্চ এক্সেস credit card থাকে তাহলে তো সেখানে আপনারা স্পেশাল স্পেশাল কিছু সুবিধা পান বা পরিষেবা সার্ভিস পান যদি লঞ্চ এক্সেস credit card থাকে। তো এখানে দেখুন সেটা নিয়েই বলা আছে যে প্রতি ত্রৈমাসিক একটি অভ্যন্তরীণ বিমানবন্দর বা রেল লঞ্চ এক্সেস পাবে, তাহলে প্রতি 3 মাস অন্তর পাবে। আচ্ছা, তারপরে কি আছে, প্রতি বছর দুটি আন্তর্জাতিক বিমানবন্দর লঞ্চ এক্সেস পাবেন, প্রতি বছরে হচ্ছে দুটি আন্তর্জাতিক, আর প্রতি 3 মাসে হচ্ছে একটা অভ্যন্তরীণ আর রেল এবং বিমানবন্দরের সুবিধা পাবেন লঞ্চ এক্সেস থেকে। নেক্সট যেটা আছে কি, Citi bank credit card migration পাবেন। রুপে প্ল্যাটিনাম ডেবিট কার্ডের মাধ্যমে দৈনিক নগদ তোলার সীমা 1 লক্ষ টাকা করা হয়েছে, যে 1 লক্ষ টাকার বেশি আপনি প্রতিদিন দৈনিক যেটা আছে প্রতিদিন 1 লক্ষ টাকার বেশি তুলতে পারবেন না। রুপে প্ল্যাটিনাম ডেবিট কার্ডের মাধ্যমে ই-কমার্স লেনদেনের ক্ষেত্রে দৈনিক নগদ তোলার সীমা 3 লক্ষ টাকা করা হয়েছে। তাহলে ই-কমার্স যেটা আছে ই-কমার্সদের জন্য দৈনিক 3 লক্ষ টাকা কিন্তু তোলার একটা নতুন নিয়ম করা হয়েছে। তাহলে এটা গেল আমাদের কি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যে রুপে প্ল্যাটিনাম debit কার্ড আছে তার নতুন নিয়ম 1 জুলাই থেকে কিন্তু শুরু হয়ে যায়। নেক্সট যেটা আছে এবার ICICI bank credit card charge সংশোধন। এখানে কি নতুন নিয়ম হয়েছে না, 1 জুলাই 2024 থেকে আইসিআইসিআই ব্যাংক বিভিন্ন credit card পরিষেবা চার্জ সংশোধন করেছে। Emerald private metal credit card ছাড়া সমস্ত কার্ডের জন্য কার্ড প্রতিস্থাপন ফি 100 টাকা থেকে 200 টাকা পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। শুধুমাত্র একটা কার্ড বাদ দিয়ে, সেটা হচ্ছে কি emerald private metal credit card ছাড়া বাকি ক্রেডিট কার্ডগুলোতে কিন্তু প্রতিস্থাপন ফি, ঠিক আছে, সেটা কত করা হয়েছে, 100 থেকে 200 টাকা বৃদ্ধি করা হয়েছে। আগে যা ছিল তার থেকে 100 থেকে 200 টাকা বৃদ্ধি। নেক্সট যেটা দেখুন আছে সেটা হচ্ছে Axis bank Citi bank credit কার্ডের নতুন নিয়ম। ব্যাংক গ্রাহকদের জানিয়েছে যে credit কার্ড সহ সমস্ত অ্যাকাউন্ট 15ই জুলাই 2024-এর মধ্যে স্থানান্তরিত করা হবে। উল্লেখ্য, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার নির্দেশ অনুসারে এবার থেকে সমস্ত ব্যাংকেই ভারত বিল পেমেন্ট সিস্টেমে credit card এর পেমেন্ট করতে হবে। ঠিক আছে, এগুলো একটা নতুন নিয়ম আরবিআই তরফ থেকে ব্যাংকের উদ্দেশ্যে। কিন্তু এই নির্দেশিকা মেনে দেশের অনেক ব্যাংক এখনও এই নিয়ম কার্যকর করেনি। সবেমাত্র দেশের 4টি ব্যাংক রিজার্ভ ব্যাংকের নিয়মে সাড়া দিয়ে BPPS এ বিল পেমেন্ট করতে শুরু করেছে। তাহলে এই ছিল আপনাদের যে credit card সম্বন্ধে বা আপনাদের যে debit card সম্বন্ধে নতুন নিয়মগুলো, ব্যাংক থেকে যে নতুন নিয়ম করা হয়েছে, তো সেগুলো আমরা একটা নিউজ থেকে দেখে নিলাম যে 1 জুলাই থেকে শুরু হবে এই সমস্ত নিয়মগুলো। তো এখানে আমরা আইসিআইসিআই ব্যাংক দেখলাম, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক দেখলাম, আর স্টেট ব্যাংকের দেখলাম। ঠিক আছে, স্টেট ব্যাংকে তো আবার উল্লেখ করেই দেওয়া আছে সমস্ত যে কার্ডগুলো আছে এই সমস্ত কার্ডগুলো। এই ছিল আপনাদের ক্রেডিট কার্ডের যে নতুন নিয়ম 1 জুলাই থেকে যেটা শুরু হয়ে যাবে, আপনারা কিন্তু আর এই সুবিধাগুলো পাবেন না বা কিছু নিয়ম নতুন করা হয়েছে। তো আপনাদের যাদের credit card আছে তাদেরকে অবশ্যই বলবো এই ভিডিওটা দেখুন। এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে নতুন কি নিয়ম হতে চলেছে, আর সেইভাবে কিন্তু আপনারা আপনাদের ক্রেডিট কার্ডগুলোকে ইউজ করুন। আর যদি ক্রেডিট কার্ডের সেরকম কিছু যদি প্রবলেম থেকে থাকে তাহলে আপনার যে ব্যাংকের credit card সেখানে সেই ব্যাংক কর্তৃপক্ষের সঙ্গে বা ব্যাংকে গিয়ে আপনারা যোগাযোগ করুন। আর ঠিক এইরকমই বিভিন্ন ধরনের বিগ নিউজ বা বড় আপডেটমূলক ভিডিও পেতে অবশ্যই আপনাদেরকে জানিয়ে রাখি যে আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে আমার চ্যানেলের ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আর বেশি বেশি করে এই ভিডিওটা তাদের কাছে পৌঁছে দিন বা শেয়ার করে দিন যাদের credit card আছে, যারা credit card ইউজ করেন আপনারা। আর ভিডিওটা যদি ইনফরমেটিভ লেগে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকুন and thanks for giving your time. Tata, bye.